2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড আজকের 10 সেপ্টেম্বর 2024 তারিখে যে নোটিশটি তোমাদের দেওয়া হয়েছে, সেই নোটিশটি তোমাদের সুবিধার্থে আমি পরে শোনাচ্ছি। উপযুক্ত বিষয় এবং সূত্রের পরিপ্রেক্ষিতে আপনার সদয় কার্যার্থে জানানো যাইতেছে যে 2024 শিক্ষাবর্ষের শুরু থেকে সকল ধারার সাধারণ মাদ্রাসা, কারিগরি, মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে শিখানো এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হয়ে আসছে। সুতত পরিপত্রের নির্দেশনা বা পরিপ্রেক্ষিতে মূল্যায়ন বিশেষজ্ঞ, টিটিসির কর্মকর্তা, শ্রেণী শিক্ষক, কারিকুলাম বিশেষগণের সমন্বয়ে কর্মশালার মাধ্যমে বিদ্যমান মূল্যায়ন পদ্ধতি পর্যালোচনা করে 2024 শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন প্রণয়ন নির্দেশনা, সংক্ষিপ্ত পাঠ্যসূচি, প্রশ্নের কাঠামো, নম্বর এবং নম্বর প্রশ্নপত্র প্রণয়ন করা হয়। মূল্যায়ন নির্দেশনায় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ নিজস্ব তত্ত্বাবধানে নিজ নিজ শিক্ষক ধারা নির্দেশিকা অনুসরণ করে শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র গ্রহণ করবেন। পরিণত প্রশ্নের সাহায্যে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। এ সংক্রান্ত নির্দেশনা আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জবাব ভিত্তিতে প্রেরণ এবং সেই মোতাবেক শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষার গ্রহণের নির্দেশনা প্রদান করা হয়েছে। উল্লেখ্য যে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ধারায় বিষয়িত বিষয়সমূহ এবং সকল ধারায় দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম পূর্বের ন্যায় পরিচালিত হবে। এমন্ত অবস্থায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য পরিণত মূল্যায়ন পরীক্ষার নির্দেশনা, সংক্ষিপ্ত পাঠ্যসূচি, প্রশ্নর কাঠামো, নম্বর বন্টন ও নমুনা প্রশ্নপত্র আপনার অধিদপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহে প্রেরণ এবং 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনা ও বার্ষিক পরীক্ষা গ্রহণের নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। সংযুক্ত মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা সফটকপি। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 13টি করে বিষয়ের মোট 52টি বিষয়ে মূল্যায়ন নির্দেশনা সহ সংক্ষিপ্ত পাঠ্যসূচি, প্রশ্নের কাঠামো, নম্বর বন্টন এবং নমুনা প্রশ্নপত্রের সফটকপি।
কিছুদিনের মধ্যে আমাদের যাবতীয় নির্দেশনা কি আসবে, কিভাবে লিখতে হবে, এই সব বিষয়ে আমাদের নির্দেশনা আসবে। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার ranshebabd চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আপনারা সর্বদা সাপোর্ট করবেন এবং সর্বদা সাপোর্ট করেন, এই জন্য আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।